ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার অন্যান্য খবরাখবরে। লোকসভা নির্বাচনের আর বেশি দিন বাকি নেই, অর্থাৎ এক্ষেত্রে কয়েক মাস যেহেতু বাকি, যেহেতু বলা যায় যে এই লোকসভার আগেই লোকসভার রণকৌশল ঠিক করতেই দিল্লি গিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজ্য নেতৃত্বকে নিয়ে বৈঠক করবে বিজেপি কেন্দ্রীয় নেতারা, পাশাপাশি দিল্লি থেকে ফিরেই পুরোদমে লোকসভার প্রচার শুরু করবেন রাজ্য নেতৃত্বরা। তবে গোটা বিষয় সম্পর্কে আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন কি বলছেন শুনবো। অঙ্কিতা, কি রয়েছে আজকে প্রধানমন্ত্রী বলা যায় যে বিজেপি কেন্দ্রীয় নেতাদের সঙ্গে এবার রাজ্যের মুখ্যমন্ত্রী বৈঠক করবেন, তো কি আপডেট রয়েছে এই বিষয়ে তোমার কাছে?
একদমই দেখো, আমরা এই মুহূর্তে সূত্র মারফত খবর পেয়েছি আজ দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং তিনি বিভিন্ন বিষয় নিয়ে আজ দিল্লিতে আলোচনা করবেন। জানা গেছে যে একাধিক কর্মসূচি রয়েছে, বিশেষ করে বিজেপির কিছু কর্মসূচি রয়েছে আর সেই কর্মসূচিতেই যোগদান করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। অর্থাৎ দেখো, সবকিছু ঠিকঠাক থাকলে হয়তোবা এই মাসেই নির্বাচনের দিন সময় ঘোষণা করে দিতে পারে নির্বাচন কমিশন, আর সবকিছু ঠিকঠাক থাকলে জুন জুলাই হয়তোবা নির্বাচন হয়েও যেতে পারে। তাই এরই আগে যেহেতু হাতে মাত্র 2 মাস বাকি, তাই কিভাবে রাজ্য সহ প্রত্যেকটা দেশের বিভিন্ন আনাচে কোনাচে একেবারে প্রচারের ঝড় তোলা যায় তা নিয়েই হয়তোবা আজকের এই বৈঠকে আলোচনা হতে পারে। আজ শুধুমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা নয়, আজ বিভিন্ন রাজ্য থেকেও নেতৃত্বরা যাবে বলে খবর রয়েছে। এছাড়া আরো খবর যে আজকে মুখ্যমন্ত্রী যাবার পর সেখানে একটি বৈঠক হবে, সেই বৈঠকটি সম্পূর্ণই হচ্ছে বিজেপিকে কেন্দ্র করে, অর্থাৎ ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী বা মজবুত করতে একাধিক রণকৌশল নিয়ে আলোচনা হবে বলে আমরা এই মুহূর্তে বিজেপি সূত্র মারফত খবর পাচ্ছি। এবং বিশ্বস্ত সূত্র মারফত আমরা এও খবর পেয়েছি একাধিক গভর্নমেন্ট প্রোগ্রামেও মুখ্যমন্ত্রী উপস্থিত থাকবেন। দেখো, আমরা প্রথমে দেখেছিলাম রাজ্যে দেওয়াল অঙ্কন, যা দিয়ে প্রথম প্রচার কর্মসূচি শুরু করেছিল বিজেপি। তারপর একের পর এক কর্মসূচি ইতিমধ্যেই চলছে গ্রাম চলো অভিযান, যেখানে বিস্তারকরা একে একে প্রত্যেকটি গ্রামে যাচ্ছেন, এমনকি শহরতলিতেও একের পর এক কর্নারে সভা বা বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। দেখা যাচ্ছে যারা যুব বিজেপির নেতৃত্বরা রয়েছেন তারা এই মুহূর্তে বৈঠক করছেন কিভাবে যুবক যুবতীদের আকৃষ্ট করা যায়। অর্থাৎ তুমি বুঝতেই পারছো নির্বাচনের প্রাক মুহূর্তে প্রধানমন্ত্রী সহ দিল্লির অন্যান্য নেতৃত্বদের সাথে বৈঠক করতেই রাজ্যের মুখ্যমন্ত্রী আজ বিমান যোগে দিল্লিতে রওনা দিয়েছেন এবং সেখানেই হচ্ছে একাধিক বৈঠক। এবং আমরা আরো জানতে পেরেছি যে এই বৈঠকে রাজ্য অর্থাৎ ত্রিপুরাকে কিভাবে প্রচারে ঢেলে সাজানো যায় তার জন্যই এই কথা হবে। আমাদের রাজ্যে দুটি আসন রয়েছে লোকসভায়, আর সেই দুটি আসনে কাদেরকে প্রার্থী করা হতে পারে সে নিয়েও কিন্তু আলোচনা হতে পারে বলে আমরা সূত্র মারফত খবর পেয়েছি। যেহেতু নির্বাচন একেবারে সামনে, তাই প্রার্থীদের দিয়ে প্রচার করানো এই মুহূর্তে খুবই দরকার বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাই তাদের মত অনুসারে আজকে প্রার্থীদের নিয়ে হয়তোবা কথা হতে পারে যে কোন রাজ্যে বা যদি ত্রিপুরার কথাই বলি, তবে ত্রিপুরায় কোন কেন্দ্রে কাকে প্রার্থী দিলে একেবারে বিপুল সংখ্যক ভোটে বিজেপির জয় জয়কার হবে তা নিয়ে আলোচনা হতে পারে বলে এই মুহূর্তে আমরা খবর পাচ্ছি। দেখো, বাজেট থেকে শুরু করে লোকসভার নির্বাচন প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা দেখতে পাই উত্তর পূর্বাঞ্চলকে সব থেকে বেশি জোর দিচ্ছে কেন্দ্র। উত্তর পূর্বাঞ্চলে সাধারণ মানুষকে কিভাবে খুশি করা যায় তার জন্যই একের পর এক প্রকল্প, একের পর এক কর্মসূচি হাতে নিয়েছে কেন্দ্র বিজেপি। কেন্দ্রের সাথে সাথে রাজ্যেও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কর্মসূচি। মূলত কিভাবে বিজেপির প্রচারে ঝড় তোলা যায় তার জন্যই এই বৈঠক এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহল। এবং খবর রয়েছে যে আরো 17 কি 18 তারিখ পুনরায় আবারও বৈঠক হবে দিল্লির সাথে রাজ্যের মুখ্যমন্ত্রীর, এবং সেই বৈঠকেও প্রার্থীদের কারা প্রার্থী থাকবে বা আজই যদি প্রার্থীর নাম নিয়ে আলোচনা হয়ে যায় তবে এর পরের মিটিং এ হয়তো বা সেই প্রার্থীকে দিয়ে কিভাবে প্রচার করা যায় সে নিয়ে আলোচনা হতে পারে।
একদমই একদমই অঙ্কিতা,
অর্থাৎ রাজনৈতিক বিশ্লেষকরা বা সূত্র মারফত আমরা এই মুহূর্তে জানতে পারছি যে এই যে আজকের বৈঠক লোকসভার আগে খুবই গুরুত্বপূর্ণ। অন্যদিকে এই যে বিজেপি একের পর এক প্রচারে ঝড় তুলতে বা লোকসভার আগে কিভাবে বিজেপিকে চাঙ্গা, বিজেপি পার্টিকে চাঙ্গা করা যায়, রাজ্য নেতৃত্বরা যেন সঠিকভাবে কাজ করে, তাদের যেন মজবুত হয় ঘাঁটি, তার জন্যই কিন্তু এই বৈঠক বলে মনে করা হচ্ছে।
একদমই অঙ্কিতা, অসংখ্য ধন্যবাদ তোমাকে।
শতাব্দী।
কথা বলছিল আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন ছিল। অর্থাৎ লোকসভার রণকৌশল ঠিক করতে এবার দিল্লি গিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, যেখানে রাজ্য নেতৃত্বকে নিয়ে বৈঠক করবেন বিজেপি কেন্দ্রীয় নেতারা। এবং নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।